আমরা রাজনীতি করি না, অনেকে আমাদেরকে গাল দেন, মন্দ কথা বলেন, ছারছীনা তো রাজনীতি করেন। অনেকে মনে করে আমরা মনে হয় অমুক দলের দালাল, অমুক দলের দালাল। বাবা, ছারছীনা রাজনীতি করার প্রয়োজন নেই। ছারছীনা শরীফ রাজনীতি করেন না, কিন্তু রাজনৈতিক ব্যক্তিবর্গের পরামর্শ দিয়ে সঠিক পথ প্রদর্শন করেন। ভাইরা আমার, আমাদের রাজনীতির মতাদর্শ কি, আমাদের আদর্শ কি, উসুল কি জানতে হবে। একজনকে আপনি গালি দিলেন, এই গালিটা কিন্তু আমার গায়ে পড়বে না, আপনার গায়ে পড়বে। টায়ার জ্বালানো, আগুন লাগানো, মানুষ পোড়ানো, এটা ছারছীনার কাজ না, ঠিক কিনা বলেন? এটা মুসলমানদের কাজ হতে পারে না। মুসলমান শান্তিপ্রিয়, ইসলাম শান্তিপ্রিয়, ঠিক কিনা বলুন? হাজরিন, মুসলমান নামে মুসলমান আছে। মুসলমান কাকে বলে? আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি। নবীজি বলেছেন ওই ব্যক্তি মুসলমান যার হাত দিয়ে জিহ্বা দ্বারা অপর মুসলমান নিরাপদ। নবী বলেছেন সেই হলো মুসলমান। আজকে ইসলামের নামে ইসলামপন্থী ভাইদেরকে গালি দেওয়া হচ্ছে, এটা কি মুসলমানি অভ্যাস হতে পারে? এই আদর্শ তোমাদের নয়। মুসলমানদেরকে গালি দেওয়ার আদর্শ হলো ইহুদিদের, নাসারাদের, বেদিনের, ঠিক কিনা বলো? মুসলমান ভাই ভাই হয়ে চলবে, মিলেমিশে চলবে, পরামর্শ করবে, সঠিক আদর্শ নিয়ে আলোচনা হবে, পরামর্শ হবে, যার বদৌলতে সুন্দর একটি বিষয় উপস্থাপন করা হবে, যার কারণে দেশ, জাতি, ইসলামে তাহজিব তামাদ্দুনের অনুসারীগণ উপকৃত হবে, ঠিক কিনা বলুন? আপনারা রাজনীতি করেন, মিছিল করেন, মিটিং করেন, অনশন করেন, একটাও আইন পাশ হয় না। আউলিয়া কেরামের ফেরাসাতে, তাদের নজরে, তাদের তাকওয়ায়, পরহেজগারিতে, রুহানি তাওয়াজ্জু ফায়দায় আল্লাহর মঞ্জুর হয়েছে, এই আইনগুলি বাংলাদেশ পাশ হয়েছে, ঠিক কিনা বলেন? আজকে একদল মানুষ মুসলমানের নাম দিয়ে বিধর্মীর উপাসনায় গিয়ে সেখানে তাদের সাথে একমত পোষণ করে, আছে কি নাই? আমরা দলীয় রাজনীতি করি না, তাই নয় যে আমরা ইসলাম চাই না, ঠিক কিনা বলেন? হাজরিন, রাজনীতি না করি ইসলামের ক্ষেত্রে হচ্ছে আলহামদুলিল্লাহ। যারা রাজনীতি করতেছে করুক না, আমার আপত্তি আছে? যদি কেউ ইসলামী রাজনীতি করতে চায় করুক। হাজরিন, যদি সঠিক আদর্শ আকীদা মোতাবেক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ, রসুল, সাহাবায়ে কেরাম, আউলিয়া কেরাম তাদের উপরে সুধারণা নিয়ে কোরআন হাদিস ভিত্তিক যদি ইসলামী রাজনীতি করতে চায়, আমাদের কোনো দ্বিমত থাকবে না। কিন্তু সাহাবায়ে কেরামদের সমালোচনা করে রাসূলুল্লাহকে মুর্দা নবী বলে আউলিয়া কেরামকে গালি দিয়ে রাজনীতি বাংলার জমিনে হবে না, ঠিক কিনা বলেন?
বাংলার জমিন আউলিয়া কেরামের জমিন, তাদের রক্তে গড়া, তাদের ঘামে ভেজা এই বাংলার জমিন। এদেশে রাজনীতি করতে হলে আউলিয়া কেরামের আদর্শ রাজনীতি করতে হবে। যারা রাজনীতি করেন, করেন, আদর্শ ভিত্তিক রাজনীতি করেন। আমার কোনো বাধা নাই, আমাদের আপত্তি নাই। আমাদের কাছে সবাই ছারছীনা আসে। অনেকে মনে করে আমরা মনে হয় অমুক দলের দালাল, অমুক দলের দালাল। এরা আমাদের উপর তোহমত দিচ্ছে, ঠিক কিনা বলেন? ছারছীনা সবাই গেছে, সবার উন্মুক্ত, সব দলের লোক যায় ছারছিনা। শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহর মাজার জিয়ারতে সবাই যায় না বলেন? ওখানে কোনো রাজনীতি ভেদাভেদ আছে? ছারছিনা তো মাজার আছে, আল্লাহর ওলিরা শুয়ে আছে। সারা বাংলাদেশের আলেম ওলামা প্রতিনিধিত্ব ছারছিনা করছে। তাদের দোয়া নেওয়ার জন্য, তাদের নসিহত নেওয়ার জন্য ছারছিনা মানুষ যাচ্ছে। আমরা দাওয়াত দিচ্ছি, যাবেন, সম্পর্ক রাখবেন, সঠিক পরামর্শ নিয়ে দেশ, জাতি, ইসলামের উন্নয়ন আপনার কাজ করেন, কাজে লাগবে। হাজির, আমরা কাদা ছোড়াছুড়ি করতে চাই না, কারণ আমরা রাজনীতি করি না। কিন্তু আকীদা বিরোধী, আদর্শ বিরোধী যদি কেউ করে, প্রতিবাদ করতে আমরা ছাড়বো না।